বিশ হাজার টাকার একটা চাকরি করে আঠারো হাজার টাকার একটা চাকরি করে এই সামান্য কুদ্দুর চাকরির জন্য জোহরের নামাজ পড়ে না আসরের নামাজ পড়ে না সামান্য একটা চা দোকানদারি করে একটা অটো চালায় আহা মুসলমান এই সামান্য কুদ্দুরের জন্য এক ওাক্ত নামাজ পড়ে না কিন্তু উত্তর দিতেছে যে এই কষ্ট করতেছি রোদে পুড়তেছি গামে ভিজতেছি বৃষ্টিতে ভিজতেছি হুজুর সংসারের জন্য কিন্তু নিজের নিজের আখরাতের কোন খবর নাই নিঃসন্দেহে এই লোক আহম্মক আর বোকা ছাড়া আর কিচ্ছু তুমি তুমি নিজেকে ভুললা কেন আল্লাহ ইমানদার মোমেন নিজেকে মজবুত ভাবে ধরো ইয়া আইগো আল্লা আ মানু কু আনফুসা কম না বলছে হে ইমান্দাত নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও দেখেন আল্লাহ আলাদা করে বলছে পরিবারের সদস্যদেরকে নামের আগুন থেকে বাঁচাও সেটাও বলছে আবার আলাদা বলছে নিজেকে নামের আগুন থেকে বাঁচাও কু আনফুসাকুম আগে এটা বলছে অর্থ কী অর্থ হইল জীবন চলার পথে যদি কখনো এমন হয় যে স্ত্রী সন্তানও আর আল্লাহকে মানে না নামাজ পড়ে না সেজরা দেয় না হাজার চেষ্টার পরেও হাজার বলার পরেও ঘরের মানুষগুলো আর আল্লাহ খুদা আখেরাত মানে না আল্লাহ বলতে চাচ্ছে বান্দা তখনও মোমেন তুমি নিজের একা হলেও নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচতে একা হলেও জাহান্নাম থেকে বাঁচতে হবে একা হলেও একাই যুদ্ধ করতে হবে এই কাজেই নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই হাদিসের মধ্যে আছে ওই ভাই তোমরা এই অটোর থেকে নামো নামো মিয়া এত এত জমিদারি স্টাইলে ওয়াজ না জি তাইলে এটা জরুরি হজরত হুজাইফা রাধি আল্লাহুতাল একজন সাহাবি হুজাইফা অনেক বড় সাহাবি তো উনি একদিন নবীজি সাল্লাইকে জিজ্ঞেস করে যাদেরই বসার সুযোগ হয় বউ বসলে ভালো বসলে বরকত হয় যদি একান্ত বৃষ্টির কারণে কাদার কারণে বসতে নাই পারলা তো ঠিক আছে তাহলে দাঁড়ায় নাই তো বসার সুযোগ থাকলে বসে শুনলে বরকত হয় আল্লাহর কথা বসে শুনলে বরকত হয় মনোযোগ হয় দিল জমে এই জন্য আমি সবাইকে বলতেছি এদিক যদি কষ্ট হয় যদি কোনো কিছু না থাকে তো ব্যবস্থা করে দেন আপনার আয়োজকরা না তো জুতার উপরে বসো বৈশাখ কোনো না কোনোভাবে যাদের ফ্যান বেশি সিফাইডরে টানা দিয়ে দর্শো বই অনেকের সিফার কারণে বই তারা না তুমি শুইয়ালাও দরকার মাসা। মাস হজরতে হুজাইফার আদি আল্লাহ তালু বলেন নবীজি সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছি আর আল্লাহ লম্বা হাদিস এর মধ্যে একটু শুধু বলতেছি আর কি তিনি বলেন যে ইয়া রাসুল আল্লাহ আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আমি আল্লাহর দিনের উপরে চলতে গিয়ে আমার সাথে আর কেউরে পেলাম না সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত কাউরে আর পাচ্ছি না তখন আমি একা কি করবো এ তখন হাদিসে আছে নবী ওসাল্লাম বলছেন কুলহা ঠিক আছে তাহলে সব দল সব মত ছেড়ে দাও তুমি একাই নবীজি বলছে গাছের গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া দইরা তুমি তোমার দিনের উপরে একাই মজবুত থাকো গাছের শিকড় আমি একাই তবু আমি আল্লাহর না ফরমানি করব আমি আল্লাহ না আমার সাথে আমি আর কৌরে পাইলাম একাই সাল্লামের একজন সাহাবি ছিলেন আবুারি নবীজির ইন্তেকালের পরে সাহাবাদের জামানায় উনার ব্যক্তিগত একটা মত ছিল একটা মাস আলায় এই একটি মত ছিল এর এরকম যে মতে পক্ষে উনার পক্ষে একজন সাহাবিও ছিল না মানে এই কথাটার উপরে আর কেউ একমত না শুধু উনি একাই কইছে আর কেউ উনার সাথে একমত ছিল না সাহাবিরা সাহাবিরা তখন এই সাহাবি আবুজর রিফারি তাআলা আল্লাহ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূর জামানায় মদিনা থেকে অনেক দূরে অনেক দূরে তিনশো কিলোমিটার আরো বেশি হবে একেবারে নিভৃত কি একটি এলাকার মধ্যে শুধু একা উনি একাই সেখানে চলে গেছেন এবং সেখানেই উনার ইন্তেকাল হইছে একাকিত্ব জীবন গ্রহণ করছে রাবা নামক জায়গার মধ্যে চলে গেছেন তিনি এটা অনেক বড় মাসালাই জন্য আমি মাসালাটা কইলাম না মানে এটা লইযে যেহেতু আমার এখন আলোচ্য বিষয় না বলার উদ্দেশ্য শুধু এইটা এক মোমেনের হিম্মত হবে এটা যে পৃথিবীতে আমি যদি আর কেউ হ্যাঁ না না এটা দরকার নাই আপনাকে মানে এটা প্রয়োজনীয় না আপনাদের বিষয় না আর কইলাম তো মানে প্রয়োজন শুধু এই কথাটা উদাহরণ দিছিলাম আর কি এই কথাটা দেখানোর জন্য যে জীবন চলার পথে যদি ইমানের উপরে থাকতে গিয়ে ইসলামের উপরে থাকতে গিয়ে আল্লাহর দিনের উপরে থাকতে গিয়ে আমি একাও যদি হয়ে যাই তো আমাকে একাই কি করতে হবে আল্লাহর দিনের উপরে থাকতে আমি আর একজনে কিরমু সমাজের এই দশা দশজনের এই দশা আর আমি একলা কিতাকুর মহুর দশজনের যে গতি আমারও সেই গতি এটা কোনো কথা হইতে এটা বুঝাইতে চাচ্ছি এটা কোনো মোমেনের কথা না রসুলুল্লাহ সাল্লি সাল্লামের একটা যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ নবীজির জামানায় মক্কা বিজয়ের পরে নবীজি একটা যুদ্ধ করছিলেন বারো হাজার সাহাবি নিয়ে মাত্র চার হাজার কাফের মোকাবেলায় যুদ্ধ শুরুতে চার হাজার কাফের আক্রমণে বারো হাজার সাহাবি একসাথে যুদ্ধের ময়দান ছেড়ে দিছে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এই চার হাজার কাফের অতর্কিত আক্রমণে পুরা ময়দান থেকে যখন সিটটা বিটটা গেছে বারো হাজার সাহাবি হুনাইনের যুদ্ধে হাদিসের মধ্যে আছে তারিখের মধ্যে আছে ওই সময় একা আল্লাহ নবী সাল্লাই সাল্লাম ওই যুদ্ধের ময়দানে একাই তিনি দাঁড়িয়েছিলেন এবং নবী সাল্লি সাল্লাম কাফেরদের দিকে তাকিয়ে বলছিলেন এবং সাহাবিদের দিকে তাকিয়ে একটা কথা বলছেন দুই দিকে দুইটা কথা বলছেন সাহাবিদেরকে ডাক দিয়ে বলছে আনানবীলা কাদিব সাহাবিরা শুনো আমি নবী আমি মিথ্যুক নই আমার উপরে আল্লাহর সাহায্য আসবেই তোমরা ফিরে আসো আর কাফেরদের দিকে তাকাইয়া বলছে আব্দুল আমি বংশের সন্তান আমার বংশের সন্তান আমি আব্দুল মুতালিবের শোনো আমি প্রয়োজনে একাই লড়ব কিন্তু আমি পিঠ দেখাবো না প্রয়োজনে বুক পেতে তোমাদের সমস্ত তীরের আঘাত সয়ে নেব জীবন দেব তবু আমি ময়দান ছাড়বো শেষ পর্যন্ত সাহাবিরা সব আবার ফিরে আসছেন আল্লাহ তালা মুসলমানদেরকে বিজয় দান করছেন ওলাকাত নাসারাকুমুল বা উফি মামা তিনা কাসি রাতিনা হন কোরআন শরীফে ডাইরেক্টে আয়াত এই যুদ্ধের কথা ডাইরে বাফ এই সবগুলো উদাহরণ দিয়ে আমার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য এটাই নিজেকে ভুলে যাওয়া আজকে তোমরা অনেক কিশোর যুবক ছেলে বাফ এতটুকু আত্ম উপলব্ধি তোমাদের নাই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা কি করছো প্রিয় ভাই আমার তুমি তো একজন মুসলমানের সন্তান তোমার আব্বা মুসলমান মা মুসলমান তোমার দাদা দাদি নানা নানি মুসলমান তোমার চারপাশের আত্মীয় স্বজন সব মুসলমান দিনে যারা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এশার নামাজ এক ওয়াক্ত নামাজ যারা পড়লানা আমার প্রিয় সন্তান বলো মুসলমান এমন হয় বলো রাত আসলে আমরাও সময়টা আন্দাজ করতে পারি নাই মানুষের এই আসা যাওয়া এর ভিতরে দিয়ে যে দূর সম্ভব হয় জিন্দিগির কোনো আগামাথাও নাই কোন সময় যে খাই কোন অনেক কিছুই এলোমেলো আমার ঠিক মতো তারি না অনেক কিছু এ ছুটছি তো ছুটছি তো এই রাত গভীরে আমার প্রিয় ভাই বাবা বিশেষ করে নজওয়ান তোমরা ইনসাফ করো ভাইয়া ভাবো এতটা আত্মভোলা কেমনে হইলা যে এক একওয়াক্ত সেদা দিলা দিনে রাতে দিন রাত যারা মোবাইলে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো দিন রাত এই এক কাজে আছো প্রিয় ভাই আমার সন্তান আমার এক মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন শুধুই নারীর জন্য মানে এই শুধু একটা নারী একটা মহিলা একটা বেড়ি এটাই জীবন তুমি বুঝি এই বেড়ির লগে শুয়ে থাকার জন্য নারীর দ্বারা অবৈধ যৌন চাহিদা তোমার লজ্জাস্থানের যে চাহিদা শুধু এইটা পূরণ করা এর জন্যই পৃথিবী এর জন্যই এমন সুন্দর হায়া এই রাত এই দিন এই সূর্য চন্দ্র এই আলো বাতাস এই রোদ বৃষ্টি এই পৃথিবী এই কায়নাথ আল্লাহ শুধু তুমি নারীর পিছনে চুটবা এর জন্যই বানাইছে তো কি করলা কাম ইনসাফ করো ভাইয়া একজনই ভাব একটা ছেলেই ভাবো একজনই ভাবো এটা কোনো ইনসাফ হতে পারেনি দিন রাত মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলিম হয়ে চুলের উপরে সারা দিন ফ্যাশন এটা বুঝি একটা কথা হল আমার ভাই এটা কথা বানাইছে শুধু এই সারাক্ষণ চুল এটার ফ্যাশন করবা বিভিন্ন মডেলে চুল কাটবা এই নিয়ে ব্যস্ত থাকবে এত ফালতু কাজে আল্লাহ মুসলমানকে বানাইছে তাইলে সারাদিন কি করবে গত এক সপ্তাহে কি করলাম গত এক বছরে কি করলাম বলো চারিদিকে হত্যা খুন ধর্ষণ নির্যাতন পরকিয়া স্বামী থাকতে স্ত্রী অন্য নারীতে আসক্ত স্ত্রী থাকতে পুরুষ অন্য নারীতে আসক্ত কি পরিমাণ বেড়ে গেছে কি পরিমাণ অসভ্যতার অস্থিরতা বেড়ে গেছে আমার ষোলো বৎসরের সন্তান বিশ বৎসরের জওয়ান আমি তোরে মনে করাই দেই বন্ধু আগামী বিশ বছর পৃথিবীতে তোমারে বাঁচতে হবে এই সমাজেই বাঁচতে হবে তুমি এই পৃথিবীর থেকে সাঁদের দেশে যাইতে পারবা না তাহলে এই সমাজে তোমার মা আছে তোমার বোন আছে তোমারও একটা ছোট বোন আছে এই সমাজে তুমি যাকে আজ হোক কাল হোক বিবাহ করবে তাহলে এই নারী যদি পবিত্র না থাকে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তোমার বোনের নিরাপত্তা কোথায় আগামী দিনে যে তোমার স্ত্রী হবে তার চরিত্রের পবিত্রতা কোথায় তোমরা সবাই যদি মাতাল হয়ে যাও তোমরা সবাই যদি মনে করো শাহওয় নারী ছবি অস্থিরতা পড়া এরই নাম জীবন তাহলে এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা তো তোমরা যদি নিজের হাতে নিজের ক্ষেত নিজের ফসল নিজের সমাজ নিজের এলাকা যদি এভাবে করে দাও নষ্ট করে দাও তো একটি নিরাপদ সমাজ কেমনে পাইবা ভাইয়া কে এনে দিবে উত্তম সমাজ কে এনে দিবে নয় বৎসরের মেয়ে বাচ্চা যদি নিরাপত্তা না পায় যে দেশে সেই দেশে অধপতন কোথায় গেছে অধপতন কোথায় গেছে বলে অসহায় কোন ইমাম মুয়াজ্জিদকে কোনোভাবেই কোন জালেম শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কোনোভাবেই কোন ইমাম মুয়াজ্জিনকে তো করতে পারবে না ঘটনার পিছনের সত্য তো আজ কিংবা কাল বের হবেই এটাই সত্য এটাই নিশ্চিত এটাই নিশ্চিত একটাই নিশ্চিত আমরা জানি তো সব বুঝি তো সব কোন আলেমে দিনকে বেসি করার পরিণতি এই পৃথিবীতে কখনোই কারোর জন্য ভালো হয় নাই কেউ ভালো হয় আমরা কিতাবে পড়ছি আলেমে দিনের রক্ত বিষের মতো বিষ লাগলে যেমন মরে যায় কোন আলেমে দিনের রক্তের সাথে কারো বেসি করলে আল্লাহ তারা তার ধ্বংস করে দেয় বরবাদ করে দেয় বরবাদ হয়ে যায় এটা অকাট্য সত্য এজন্য নজান আমি তোমার মনে করাই দিলাম তুমি চরিত্রহীন হইয়া তুমি মনে করো কেউ দেখে নাই কেউ জানে নাই তোমার সমাজ তুমি নষ্ট করে দিচ্ছ তোমার আগামীর ভবিষ্যৎ তুমি বরবাদ করে দিচ্ছ সেদিন কষ্ট পাইবা যেদিন দেখবা তোমার বোন তোমার স্ত্রী তোমার কন্যা আখ্লাক আর চরিত্র সুন্দর নাই সেদিন ঠিকই কষ্ট কসম আমি কিতাবে ইমাম আলাই বলছেন কিশোর নজয়ান শোনো ভাইয়া এই মুরব্বীদেরকে সামনের একাতঙ্গরে বলি আমি ইমাম শাফি ই রহমতুল্লাহ বলছে জেনা বেবিচার নারীর সাথে অবৈধ সম্পর্ক খোদার কসম উনি বলছে কারজুন এটা একটা ঋণ করজ করজ ঋণ আদায় করতে হয় ঋণ সুদ দিতে হয়নি কথা বলে না ঋণ করতে শুধু করজ নিলে ঋণ নিলে এটা করতে কথা বলে না শোধ করা কি সুন্নত না বাধ্যতামূলক এই ঠিক ইমাম শাহি রহমতুল্লাহ বলছে জিনা ব্যবচার নারীর সাথে অসভ্যতা অশ্লীলতা বেহায়াপনা উনি বলছেন এটা করজ এটা ঋণ উনি বলেন হে যুবক তোমার এটা তোমার পরিবারের কাউকে না কাউকে দিয়ে শোধ দিতে হবে আল্লাহর কসম এটা কিতাবে শোধ দিতে হবে আল্লাহ মাফ না করে যদি আল্লাহর দিকে ফিরে না আসে চোখের পানি না ফেলো এটা শোধ দিতে হবে তো সোদ জন্য আমি অনুরোধ করছি ইনসাফ করে প্রত্যেকে আমরা ওই ছেলে তোমরা বসছো কেন নামো এখান থেকে নামো বেটা এই বাচ্চা নামো না কেন এখান থেকে এই অটো বাইকার অটো এটা সরানো এখান থেকে শিখান নগদ শিখান এটা আপনাদের সন্তান এখন শিখাবেন আখলাম বাচ্চা মানুষকে আপনারা সবাই মনে করছেন যে হুজুর ফুলাফাইন মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আরে মিয়া ফেলে রাখলে ছেড়ে দিলে অযত্নে লোহা মাটির উপরে মাটি হয়ে যায় অযত্ন আর অবহেলায় লোহা মাটি হয়ে যায় মাটি লোহা হয় না কাজে ছেড়ে দিলে অযত্নে অবহেলায় সুন্দর সন্তান নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় ছেড়ে দিতে নাই নবী সাল্লি সাল্লাম ছেড়ে দেন নাই পাঁচ বছরের বাচ্চাকে তিনি আখলাক শিখাইছেন দশ বছরের বাচ্চাকে নবীজি আখলা শিখাইছেন হাদিস আপন নাতি হাসান রাদি আল্লাহ আনব কলিজার টুকরা হাসান হুসাইন ঠিক না নবীজি সাল্লাই সাল্লামের প্রিয় নাতি নবীজি বলতেন হুমার দুনিয়া হাসান হুসাইন আমার দুনিয়ার দুইটা ফুল রাইহানাত মানে মানুষ যেমন ফুল থেকে গ্রান নেয় আমি রসুল আমার এই দুই নাতি থেকে আমার গ্রান নেই এত প্রিয় ছিলেন এই হাসান যিনি বড়জন রদিয়াল্লাহ পাঁচ বছর বয়সে একদিন মসজিদে নববীর বারান্দা থেকে একটা সৎকার খেজুর মান্যতের একটা খেজুর উনি মুখে দিছিলেন হাদিসে আছে নবী সাল্লাম সাথে সাথে ওনাকে দেখে নাতিকে ডাক দিয়ে বলছে কাহ কাহ মানে ওয়াক ওয়াক ফেলো ফেলো এটা ফেলো ফেলো তো মুখ থেকে এটা ফেলাই দিছে আর কাছে টেনে বলছে আমা তা আলম ইন্না সাদাকা নাতি তুমি জানো না আমরা নবী বংশ আমাদের জন্য সাদকা মান্নত খাওয়া নিষেধ অনুমতি নাই আখলাখ শিখাই দিছে অথচ একটা খেজুর ইচ্ছা করলে আরো দশটা খেজুর নবীজি ঘরের থেকে আইনে দিতে পারতেন বোঝেন নাই কথাটা তো দেওয়া তো যাইতো খেজুর কাজেই ছেড়ে দিলে অযত্নে অবহেলায় সুন্দর সন্তান নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় ছেড়ে দিতে নাই নবী সাল্লাম ছেড়ে দেন নাই পাঁচ বছরের বাচ্চাকে তিনি আখলাখ শিখাইছেন দোজবচ্চর বাচ্চাকে নবীজি اخلاق শেখাইছেন হাদিসে আছে আপন নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা হাসান হুসাইন ঠিক না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি নবীজি বলতেন হুমা রাইহানা তাই ফি দুনিয়া হাসান হুসাইন আমার দুনিয়ার দুটো ফুল রাইহানা মানে মানুষ যেমন ফুল থেকে গান নেয় আমি রসুল আমার এই দুই নাতি থেকে আমার গান নেই এত প্রিয় ছিলেন এই হাসান যিনি বড়জন পাঁচ বছর বয়সে একদিন মসজিদে নববীর বারান্দা থেকে একটা খেজুর মান্যতের একটা খেজুর উনি মুখে দিছিলেন আছে নবী সাল্লাম সাথে সাথে ওনাকে দেখে নাতিকে ডাক দিয়ে বলছে কাক কাহ মানে ওয়াক ওয়াক ফেলো ফেলো এটা ফেলো ফেলো আত্ম মুখ থেকে এটা ফেলাই দিছে আর কাছে টেনে বলছে আমা তালাম সাদাকা নাতি তুমি জানো না আমরা নবী বংশ আমাদের জন্য সাদকা মান্যত খাওয়া নিষেধ অনুমতি নাই আখলাক শিখাই দিছে অথচ একটা খেজুর ইচ্ছা করলে আর দশটা খেজুর নবীজি ঘরের থেকে আইনে দিতে পারতেন বুঝেন নাই কথাটা তো দেওয়া তো যাইতো খেজুর